আমাদের তিন নাম্বার যে প্রশ্নটি ছিল সে তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে সামাদ সাহেবের মাসিক বেতন। দেখতে পাচ্ছ এটা সামাদ সাহেবের মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। তিনি মাসে বাড়ি ভাড়া বাবদ আট হাজার পাঁচশো টাকা এবং সংসার খরচ বাবদ এগারো হাজার পাঁচশো টাকা ব্যয় করেন, বাকি টাকা ব্যাংকে জমা রাখেন। ক নম্বর প্রশ্নে চেয়েছে সামাদ সাহেবের মাসিক সামাদ সাহেবের বেতন বছরে কত টাকা। খ নম্বর প্রশ্নে রয়েছে তিনি দুই মাসে মোট কত টাকা খরচ করেন। গ নম্বর প্রশ্নে রয়েছে ছয় মাসে সংসার খরচ বাবদ তিনি কত টাকা খরচ করেন। ঘ নম্বর রয়েছে তিনি প্রতি মাসে ব্যাংকে কত টাকা জমা রাখেন। তো আমাদের প্রথম প্রশ্নটি সামাদ সাহেবের বেতন বছরে কত টাকা, এখানে মাসিক বেতন দেওয়া রয়েছে, দেখো মাসিক বেতন দেওয়া রয়েছে পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা জানি কি এক বছরে কত মাস হয়, এটা আমাদের জানতে হবে। এক বছর হচ্ছে, এটা একটু সরায় রাখি, এক বছরে হচ্ছে আমাদের বারো মাস। তো সেই জিনিসটা আমরা লিখে ফেলবো আগে। ক নম্বর প্রশ্ন, আমরা জানি কি এক বছর সমান সমান হচ্ছে বারো মাস। এখানে এক মাসের বেতন দেওয়া রয়েছে, এক মাসের বেতন এখানে দেওয়া রয়েছে কত, মাসিক মানে হচ্ছে এক মাস, মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা লিখব সামাদ সাহেবের মাসিক বেতন, মাসিক না লিখে এক মাস লিখি, এক মাসের বেতন, এক মাসের বেতন কয় টাকা, এক মাসের বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমরা যেহেতু জানি বছরের বেতন আমাদের বের করতে হবে, বারো মাসে হচ্ছে এক বছর হয়, তাহলে সামাদ সাহেব সাহেবের হচ্ছে বারো মাসের বেতন পঁচিশ হাজারের সঙ্গে আমাদের গুণ করতে হবে বারো। পঁচিশ হাজারের সঙ্গে যদি আমরা বারো গুণ করি সেক্ষেত্রে আমাদের এক বছরের বেতন আসবে। এখানে আমি লাভটা করি পঁচিশ হাজার গুণ হচ্ছে বারো, দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, দুই দুগুণে চার এক পাঁচ। এবার একটা বাই শূন্য বসবে এবং একের সঙ্গে আমরা একের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, সবগুলো যোগ করে দেব, পাঁচ আর পাঁচ দশের শূন্য তিন। এখানে হচ্ছে তিন লক্ষ, তিন লক্ষ টাকা হচ্ছে বছরে বেতন পাচ্ছে আমাদের যে সামাদ সাহেব সে। তো এখানে আমরা লিখে ফেলি আমাদের ক নম্বর যে প্রশ্নটি চেয়েছিল সামাদ সাহেবের বছরের বেতন, সেটা আমরা বের করে ফেলেছি। খ নম্বর প্রশ্ন আমাদের চেয়েছে তিনি দুই মাসে মোট কত টাকা খরচ করেন। তাহলে আমাদের মাসিক খরচটা আগে বের করতে হবে। তিনি হচ্ছে মাসে বাড়ি ভাড়া বাবদ আট হাজার পাঁচশো টাকা, সংসার খরচ বাবদ এগারো হাজার পাঁচশো টাকা খরচ করেন। এই দুটো আমরা আগে যোগ করে নেব। প্রথমে আমরা লিখব যে বাড়ি ভাড়া বাবদ খরচ আট হাজার পাঁচশো টাকা। এখন এখান থেকে সংসার খরচ, সংসার বাবদ খরচ, সংসারে যে খরচ সেটা আছে এগারো হাজার পাঁচশো টাকা। এই যে যে মোট খরচ সেটা আমরা প্রথমে যোগ করে নেব। মোট কত টাকা খরচ, মোট তার হচ্ছে মাসে যে যে টাকা খরচ হবে এই খরচটা হচ্ছে মাসিক খরচ। মোট খরচ তার হচ্ছে মোট বিশ হাজার টাকা মাসিক খরচ হয়। এখন আমরা এই যে যে এক মাসের খরচ, এখান থেকে দুই মাসের খরচ বের করতে হবে। যেহেতু এখানে এক মাসের খরচ হচ্ছে বিশ হাজার টাকা, দুই মাসে সিম্পল হিসাব হচ্ছে চল্লিশ হাজার। আমরা এটা গুণ করব। তো এখানে আমাদের প্রথমে লিখতে হবে এক মাসে মোট খরচ বিশ হাজার টাকা। আমাদের বের করতে বলেছে কয় মাসের, আমাদের বের করতে বলেছিল দুই মাসের। তাহলে দুই মাসে মোট খরচ বিশ হাজার গুণ হচ্ছে দুই, এখানে চল্লিশ হাজার আসবে, চল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের সিম্পলি খ নম্বর যে সমাধানটি ছিল সেই সমাধানটি করে ফেললাম। এবার গ নম্বর সমাধানটি করতে হবে। গ নম্বরে বলা হয়েছে ছয় মাসে সংসার খরচ বাবদ তিনি কত টাকা খরচ করেন। এখন আমাদের প্রশ্নে দেখো দেওয়া রয়েছে যে এক মাসে সংসার খরচ বাবদ এগারো হাজার পাঁচশো টাকা ব্যয় করেন। তাহলে ছয় মাসে বের করতে হলে আমাদের ছয় দিয়ে এই যে যে এগারো হাজার পাঁচশো এটাকে গুণ করতে হবে। তো প্রথমে আমরা লিখে ফেলি যে গ নম্বরে আমাদের বলেছে ছয় মাসের সংসার খরচ বের করতে, এক মাসের সংসার খরচ কত সেটা আগে লিখে ফেলি। এক মাসে সংসার খরচ হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। তাহলে ছয় মাসে কত হবে? ছয় মাসে আমাদের এগারো হাজার যে পাঁচশো টাকা রয়েছে এর সঙ্গে গুণ করতে হবে ছয়, গুণ করলে আমাদের উত্তর আসবে। এখানে সিম্পলে গুণ হচ্ছে ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ শূন্য হাতে তিন, ছয় একে ছয় তিন নয়, ছয় একে ছয়, উনসত্তর হাজার টাকা হচ্ছে তার ছয় মাসের সংসার খরচ। আমাদের গ নাম্বার প্রশ্ন উত্তর শেষ হলো। ঘ নাম্বারে বলেছে কি, ঘ নাম্বারে বলেছে তিনি প্রতি মাসে ব্যাংকে কত টাকা জমা রাখেন। প্রতি মাসে ব্যাংকে কত টাকা জমা রাখেন, তার খরচ হয় কত, মোট খরচ হয় কত আমরা এখানে বের করেছিলাম। দেখো কত নম্বরে, আমরা খ নম্বরে বের করেছি মোট খরচ হয় হচ্ছে বিশ হাজার টাকা। এখানে তার মোট হচ্ছে যে বেতন সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাহলে মোট বেতন থেকে মোট খরচ যদি বাদ দিই তাহলে প্রতি মাসে কত টাকা ব্যাংকে জমা করতেছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব যে সামাদ সাহেবের মাসিক বেতন, মাসিক খরচ কত, সামাদ সাহেবের মাসিক মোট খরচ, মোট খরচ করে হচ্ছে বিশ হাজার টাকা, যেটা আমরা পেয়েছিলাম খ নাম্বারে। মোট বেতন থেকে যে খরচটা সেটা বাদ দিলে যে টাকাটা থাকতো সেই টাকাটা ব্যাংকে জমা রাখতো। তাহলে এখানে আমাদের লিখতে হবে যে প্রতি মাসে ব্যাংকে জমা রাখে। এটা বের করতে হবে কিভাবে, এটা হচ্ছে বিয়োগ করতে হবে আমাদের শূন্য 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 পাঁচ দুই দিয়ে মিলে গেলে হচ্ছে বাইশ শূন্য বসবেন। তাহলে আমাদের হচ্ছে পাঁচ হাজার টাকা প্রতি মাসে ব্যাংকে জমা রাখছে সামাদ সাহেব। তো আমাদের এই যে যে প্রশ্নটি ছিল তিন নম্বরে, এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে অথবা বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে। তো এটার সমাধান আমরা করে ফেললাম। এর পরবর্তীতে আমাদের কি প্রশ্ন রয়েছে সেটা আমরা দেখে আসি। আমাদের চার নম্বর প্রশ্ন বাড়ির কাজ দিয়েছিলাম। এরপর হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্নও রয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন আমরা দিয়েছি ফরিদা ও ফাতেমার বেতন একত্রে উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ফাতেমার বেতন ফরিদা অপেক্ষা দুই হাজার একশো পঞ্চাশ টাকা বেশি। এখানে ক নম্বর প্রশ্ন আমাদের রয়েছে কার বেতন বেশি। এখানে সিম্পলভাবে বোঝাই যাচ্ছে যে কার বেতন বেশি হবে। এখানে কার বেতন বেশি আমরা দেখলে প্রশ্ন দেখলে বুঝতে পারছি যে ফাতেমার বেতনটা এখানে বেশি রয়েছে। তো এখানে আমরা ক নম্বর প্রশ্নের উত্তর একবারই লিখে দিতে পারি যে ফাতেমার বেতন বেশি। আমাদের খ নম্বর বলছে মোট টাকা থেকে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বাদ দিলে কত টাকা থাকে। এখানে মোট টাকা দেখো যে ফরিদা ফাতেমার বেতনে মোট টাকা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এখান থেকে দুই হাজার একশো পঞ্চাশ টাকা আমাদের বাদ দিতে বলেছে। তাহলে আমরা এটা বাদ দিব যে প্রথমে লিখব খ নম্বরে ফরিদা ও ফাতেমার বেতন উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানে বলেছে যে মোট টাকা থেকে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বাদ দিলে কত টাকা থাকে। তাহলে এখানে লিখতে পারি মোট টাকা থেকে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বাদ দিলে উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ বিয়োগ দুই হাজার একশো পঞ্চাশ টাকা থাকে। সংক্ষেপে করে দিলাম। তাহলে এখানে আমরা বাদ দিব শূন্য শূন্য একের কতলি নয় হয়, আট হলে দুইয়ের কতলি নয় হয়, সাত হলে দুই করতে দুই, তাহলে সাতাশ হাজার আটশো টাকা হচ্ছে থাকবে আমাদের মোট টাকা থেকে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বাদ দিলে। এবার আমাদের গ নম্বর প্রশ্নে কি বলেছে? গ নম্বর প্রশ্নে বলেছে যে ফরিদা ও ফাতেমার বেতন কত। এখন এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি প্রশ্ন করে এই প্রশ্ন, সেক্ষেত্রে গ নম্বর প্রশ্নটা থাকবে একশো পার্সেন্ট। এখন গ নম্বর প্রশ্নটির সমাধান আমরা করব। যেহেতু আমরা খ নম্বরে পেয়েছি যে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বাদ দিয়েছি, তাহলে আমরা গ নম্বরে একবারে লিখতে পারি সাতাশ হাজার আটশো টাকা দুজনের টাকার পরিমাণের সমান হবে। সুতরাং এখানে ফরিদার বেতন কি হবে? এখানে তাহলে ফরিদার বেতন আমরা যে সাতাশ হাজার আটশো টাকা পেয়েছিলাম সেখান থেকে দুই ভাগ করে ফেলবো। দুই ভাগ করলে আমাদের ফরিদার বেতনটি পাবো। এখানে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে মানে ভাগটা আমরা রাফ আকারে দেখিয়ে দিই, দুই ভাগ সাতাশ হাজার আটশো, দুই দুইয়ের ভিতর একবার যায়, সাত কেটে আনবো, দুই সাতের ভিতর তিন দুগুণে হচ্ছে ছয় হয়, এক আট কেটে নিয়ে আসবো, নয় দুগুণে কত আঠারো, এরপর দুটো শূন্য আছে, দুটো শূন্য বসাই দিলাম, তাহলে আমাদের তেরো হাজার নয়শো টাকা হচ্ছে কার বেতন পাচ্ছি? ফরিদার বেতন। তাহলে এখানে ফাতেমার বেতন বের করা একেবারে সহজ। ফাতেমার বেতন আমরা কিভাবে বের করব? ফাতেমার বেতন হচ্ছে ফরিদার বেতনের টাকার থেকে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বেশি। তাহলে ফাতেমার বেতন এই যে যে তেরো হাজার নয়শো টাকা পালাম, তেরো হাজার নয়শো টাকা থেকে এখানে বলেছিল যে দুই হাজার একশো পঞ্চাশ টাকা বেশি, তাহলে দুই হাজার একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে যোগ করে দিলে আমাদের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ফাতেমার বেতন এবং ফরিদার বেতন, দুজনের বেতন আমরা পেলাম। এখন আমাদের ঘ নম্বর প্রশ্নে কি বলেছে? ঘ নম্বর প্রশ্নে বলেছে যে ফাতেমা প্রতি মাসে চোদ্দ হাজার সাতশো তিরিশ টাকা ব্যয় করেন, বাকি টাকা ব্যাংকে জমা রাখেন, বছরে তার কত টাকা জমা হবে? তাহলে এখানে ফাতেমার বেতন আমরা জানি, আমরা পেয়েছি কত, লিখে ফেলি গ নম্বরে। ফাতেমার বেতন আমরা পেয়েছি কত? ষোলো হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ফাতেমার বেতন। এখন এখানে আমাদের ব্যাংকে জমা রাখেন হচ্ছে কয় টাকা? ব্যাংকে জমা রাখেন হচ্ছে চোদ্দ হাজার সাতশো তিরিশ টাকা। এখানে দেখো রয়েছে চোদ্দ হাজার সাতশো তিরিশ টাকা। যেহেতু ব্যাংকে জমা রাখছে সেক্ষেত্রে আমাদের এই টাকাটা চলে যাচ্ছে, যার কারণে আমরা বিয়োগ করব। লিখবো এখানে ব্যাংকে জমা রাখেন ষোলোশো পঞ্চাশ থেকে আমরা হচ্ছে চোদ্দ হাজার সাতশো তিরিশ টাকা এটা বাদ দিয়ে দেব। বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে তেরোশো সরি এখানে ষোলো হাজার, এখানে একটু শূন্য হবে, ষোলো হাজার, এটা আমি আবার লিখি, ব্যাংকে জমা রাখেন ষোলো হাজার পঞ্চাশ থেকে হচ্ছে চোদ্দ হাজার সাতশো তিরিশ টাকা বাদ যাবে, এক হাজার তিনশো বিশ টাকা। এটা হচ্ছে আমাদের মাসিক যে ব্যাংকে জমা রাখেন সেটা। আমরা জানি হচ্ছে কি এক বছর সমান সমান হচ্ছে বারো মাস, যেহেতু এক মাসে ব্যাংকে জমা রাখতেছে কত এক হাজার তিনশো বিশ টাকা, বারো মাসে তাহলে কত হবে সেটা বের করতে হবে। এখানে লিখবো এক মাসে ব্যাংকে জমা রাখে তেরোশো বিশ টাকা, তাহলে বারো মাসে ব্যাংকে জমা রাখবে, আমরা এর সঙ্গে হচ্ছে গুণ করব, তেরোশো বিশ গুণ হচ্ছে বারো, এটা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে পনেরো হাজার আটশো চল্লিশ টাকা আসে। এটা তোমরা গুণ করে নেবে, তাহলে আমাদের এই যে যে সমাধানটি সেই সমাধানটি হয়ে গেল। তো শিক্ষার্থীরা, আমরা তৃতীয় অধ্যায় চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ দেখিয়েছি। এই ম্যাথগুলো আমাদের বার্ষিক পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা যে কোনো পরীক্ষায় বারবারই আসে এবং খুবই গুরুত্বপূর্ণ কমন কিছু অঙ্ক তোমাদেরকে দেখালাম। আমাদের এই ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।